আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের মধ্যে ডিম দিয়ে নতুন একটা রেসিপি। আপনারা তো সয়াবিনের রেসিপি অনেক রকম খেয়েছেন, এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন, কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি সয়াবিন নিয়েছি, তো এখানে আমি একশো গ্রামের থেকে একটু বেশি নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো সয়াবিনগুলো গরম পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর মতো ভিজে গিয়েছে দেখুন। তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি যতটা সয়াবিন নিয়েছি একটা ডিম দিলে হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে সয়াবিনের সঙ্গে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে ডিম আর মশলা সয়াবিনের সঙ্গে খুব ভালো মতো মিশে যায়। আর এই কাজটা আপনারা হাত দিয়ে করে নেবেন, তাতে করেই কিন্তু ভালো হবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এইভাবে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এবার তেলটা আমি হালকা গরম করে নিচ্ছি। তেল হালকা গরম হয়ে গিয়েছে, এখানে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ আর দুটো দিয়ে দিলাম কাঁচা মরিচ। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে এখানে মরিচ ব্যবহার করবেন। এখানে এক ইঞ্চি পরিমাণে আদা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর এখানে একটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলাগুলো ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এভাবে একটু লালচে করে ভেজে নিতে হবে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। মশলাগুলো প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেওয়ার পরে মিক্সিতে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। মশলাগুলো তুলে প্লেটে রেখে দিলাম। আবারও কড়াই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার আমি এখানে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সয়াবিনগুলো নেড়েচেড়ে লালচে করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজলে কিন্তু তেলটাও কম লাগবে আর ভাজাটাও কিন্তু খুবই সুন্দর হবে।
দেখুন আস্তে আস্তে কিন্তু সয়াবিনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আমি আরও একটু ভেজে নেব। প্রায় ছয় থেকে সাত মিনিট মতো একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তাতে করে সুন্দর মতো ভাজা হবে আর সয়াবিনগুলো খেতেও বেশ ভালো লাগবে। দেখুন সয়াবিনগুলো ভাজা হয়ে গিয়েছে, প্রায় আমি আট মিনিট মতো ভেজে নিয়েছি। এবার প্লেটে তুলে নিচ্ছি। সম্পূর্ণ সয়াবিনগুলো তুলে প্লেটে রেখে দিলাম। আবারও কড়াই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেল হালকা গরম হলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এভাবে ছিঁড়ে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার জিরা আর তেজপাতাটা একটু ভেজে নেব। এভাবে তেলের মধ্যে জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগে আর রান্নাটা খেতেও বেশ সুন্দর হয়। দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে যে মশলাগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই মশলাগুলো মিক্সিতে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা স্কিপ করতেও পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে একটু পানি। অবশ্যই আপনারা এখানে একটু পানি দিয়ে দেবেন, তারপরে মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন ঢাকা দিয়ে পাঁচ মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এইভাবে আপনারা একটু কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু সয়াবিন ভাজার সময় লবণ দিয়েছিলাম, আপনারা এখানে লবণটা বুঝেই ব্যবহার করবেন। এবার মশলার সঙ্গে সয়াবিনগুলোকে আরও এক থেকে দুই মিনিট মতো কষিয়ে নেব। যেহেতু মশলা খুব সুন্দর মতো কষানো আছে আর সয়াবিনগুলো আগে থেকে ভেজে নিয়েছি, সেজন্য খুব বেশি কষানোর দরকার নেই। এক থেকে দুই মিনিট মতো কষিয়ে নেবেন।
দেখুন, মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা এখানে গরম পানি ব্যবহার করবেন, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এই রেসিপিটা খুব বেশি ঝোল হবে না, হালকা একটু গ্রেভি থাকবে, তাতে করে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে। যারা চিনি পছন্দ করেন দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তা আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন। এবার ঘি আর চিনি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। একবার অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।